সানিয়া, আমি প্রশ্ন তোমায় করিব কিছু, শোনো সানিয়া, তুমি তৈরি থাকো না। আর দেখব কেমন হলে তুমি নবীর দিবানা। শোনো শোনো, আমি কি বলি শোনো না, প্রশ্ন তোমার করিব কিছু, আর প্রশ্ন তোমায় করিব কিছু, শোনো সানিয়া, তুমি তৈরি থাকো না। আর দেখব কেমন হলে তুমি নবীর দিবানা। শোনো শোনো, আমি কি বলি শোনো না।
আচ্ছা আরিফ ভাইজান, তুমি আমাকে প্রশ্ন করবে আর আমি কি তোমাকে ছেড়ে দেবো নাকি?
তুমি কি আমাকে প্রশ্ন করবে? তুমি তো আমার থেকে অনেক ছোট, তাই না?
আচ্ছা দেখো না, তাই বলে কি তোমার ছেড়ে দেবো নাকি? তোমাকে আমার প্রশ্নের উত্তর দিতে হবে।
আচ্ছা ঠিক আছে, তাহলে তুমি প্রশ্ন করো।
তুমি কি ভেবেছো আরিফ তুমি শিয়ানা? তুমি কি ভেবেছো আরিফ তুমি শিয়ানা? তোমার থেকে আমিও কম না। আজকে তোমায় বুঝিয়ে দেব, ছেড়ে দেব না। তুমি তুমি প্রশ্ন করো না। তুমি কি ভেবেছো আরিফ, তুমি কি ভেবেছো আরিফ তুমি শিয়ানা? তোমার থেকে আমিও কম না। আজকে তোমায় বুঝিয়ে দেব, ছেড়ে দেব না। তুমি তুমি প্রশ্ন করো না। তুমি কি ভেবেছো আরিফ?
হ্যালো, কি মেরে বাবা, আমি প্রশ্ন করেছি বলে আমাকে প্রশ্ন করবে?
কি তোমাকে ছেড়ে দেবো?
বাবা, এত টাকা মেয়ে একদম ধানি লঙ্কার মতো, ঠিক আছে, অনেক বিষ। তাহলে শোনো, কে ওই ছিল আমার নবীর দিবানা? সানিয়া, তুমি শুনছো তো?
বলো। হ্যাঁ একদম।
আমি তোমাকে প্রশ্ন করছি, তোমার ভয় লাগছে না তো?
না না,
ঠিক আছে, তাহলে শোনো।
তুমি প্রশ্নটা করেই দেখো না।
কে ওই ছিল আমার নবীর দিবানা, কিন্তু মায়ের সেবা ছেড়ে নবীর দিদার করলো না। প্রশ্ন শুনবেন, আশা করছি ভালো লাগবে। এটা একটা ইসলামিক কুইক। বলছে, কে ওই ছিল আমার নবীর দিবানা, কিন্তু মায়ের সেবা ছেড়ে নবীর দিদার করলো না। আর বিদায় কালে নবী বলে সবাই শোনো না, কি বলে? আমার গায়ের জামা দিও তাহার নাজরানা।
তখন চমকে ওঠে, চমকে ওঠে, চমকে উঠে সব সাহাবী অবাক হয়ে যায়। চমকে ওঠে সব সাহাবী অবাক হয়ে যায়, বলে রসুল কি কথা শুনায়, আর আমরা থাকতে নবীর পিরহান সে কেমন করে পায়? বলো বলো সে কেমন মহাদয়, প্রশ্ন তোমায় করব কিছু।
আচ্ছা আরিফ ভাইজান, তাহলে এই প্রশ্নের উত্তর দিতে হবে, না দিলে হয় না?
আরে তুমি জানো না তো উত্তর কি দেবে?
আচ্ছা ঠিক আছে, দিচ্ছি শোনো উত্তরটা। যেমন প্রশ্ন আরিফ তুমি করো না, আর আমি দিয়ে দেব তাহারিও তোর খানা। যেমন প্রশ্ন আরিফ তুমি করো না, আমি দিয়ে দেব তাহারিও তোর খানা। আমাকে কমজোরি তুমি ভেবো না, আর তোমার মতো আমিও আছি শিয়ানা। ওহুদের ওই যুদ্ধে যখন ভাঙলো নবীর দাঁত, ইশকে ভাঙলো নিজের দাঁত। অহেজ করুনি নামটি তাহার সাহাবীর পরিচয় ছিল, ছিল মায়েরই সেবায়। তুমি কি ভেবেছ আরে? তাহলে তোমার প্রশ্নের উত্তর পেয়েছো তো?
উত্তর পেয়েছি, কিন্তু আমার ইউসুফ ভাই বলে দিয়েছে মনে হয়।
না না, বলে দেয়নি। এবার আমি তোমাকে একটা প্রশ্ন করি, দেখি তুমি কেমন উত্তর দিতে পারো।
ঠিক আছে তুমি বলো।
প্রশ্ন আমি করব এবার যে তোমার, আর দেখব কেমন তোমার ইমানি পাওয়ার। প্রশ্ন আমি করব এবার যে তোমার, আর দেখব কেমন তোমার ইমানি পাওয়ার। বিনা বাপে কোন বিধারাই এলো, শুনছো তো? বিনা বাপে কোন বিধারাই এলো, নিত না নিয়ে আবার সে ফিরে গেল। মহান খোদার হুকুম সে আসবে ফেরে ধরায়, করিবে বিশ্ব জয়। নামটি তাহার দাও না বলে আরিফ আজ হেথায়, দেখো দেখো ভয়ে না পালায়। তুমি কি ভেবেছ আরে?
বাবা এমন ভাব দেখাচ্ছ যেন বিশাল প্রশ্ন আমাকে করবে। এ তো প্রশ্ন শুনে, তোমার প্রশ্ন শুনে তো হাসি লাগছে। আমি মনে মনে করলাম যে প্রশ্ন করেছে বুঝবাতি থেকে, এমন প্রশ্ন হবে যেন গোলাবাটি পর্যন্ত চলে যাবে, তাই না? কিন্তু এই প্রশ্নের উত্তর তো বাচ্চারাই দিয়ে দেবে।
আচ্ছা তুমি বলো না।
আরে কোন নবী বিনা বাপে কোন নবী এসেছিল কি ইউসুফ ভাই এ পারবে না?
একদম সহজ প্রশ্ন।
আচ্ছা তুমি বলো।
আচ্ছা ঠিক আছে, তাহলে আমি বলবো, কি বলবো? আচ্ছা ঠিক আছে, তাহলে শোনো। তোমার প্রশ্ন শুনে আমার যে ওই হাসি পাই, কেন সানিয়া কেমন উত্তর আমি দেব তোমায়? আর এত সহজ প্রশ্ন যে করলে আমায়, আর আমি জবাব না দিলে দেবে সবাই। তাহলে প্রশ্নের উত্তর দিতে হবে।
হ্যাঁ দিতে হবে।
তাহলে শোনো, মা মারিয়াম, মা মারিয়াম ছিল তাহার গর্ভধারিণী, মা মারিয়াম ছিল তাহার গর্ভধারিণী, তিনি তার নয়নের মণি। ঈসা নবী নামটি তাহার আসল পরিচয়। দিলাম দিলাম আমি উত্তর যে তোমায়। সানিয়া উত্তর পেয়েছো?
পিছন থেকে কেউ বলে দিয়েছে, নইলে পারতে না। না
আমার কাছে কেউ বলেনি। ঠিক আছে, এবার তুমি তাহলে ওই খালে গিয়ে ডুব মারবে তো?
কেন, আমি কি হেরে গেছি নাকি?
তুমি হেরে যাও না, তুমি প্রশ্ন করেছো আমি উত্তর দিয়েছি। আচ্ছা খালে পানি নেই, পাঁক আছে। ঠিক আছে, তাহলে শোনো, তোমার প্রশ্ন শুনে আমার যে ওই হাসি পাই, আর কেমন উত্তর দেব আমি তোমায়? এত সহজ প্রশ্ন যে করলে আমায়, আর আমি জবাব না দিলে দেবে সবাই। মা মারিয়াম, মা মারিয়াম ছিল তাহার গর্ভধারিণী, তিনি তার নয়নের মণি। ঈসা নবী নামটি তাহার আসল পরিচয়। দিলাম দিলাম আমি উত্তর যে তোমার। আর এমন প্রশ্ন করিলে তুমি সানিয়া আমায়, কিছু মনে হয়নি যে আমার। তবে পরের প্রশ্নে দেখা যাবে বাগনা বাগিনীর জয়। দিলাম দিলাম আমি উত্তর যে তোমার। হয়েছে? ঠিক আছে।